Hello everyone, welcome back to my channel. তো আজকে আয়ুষের সন্ধ্যেবেলার টিফিন। ও আজকে বলেছে pasta খাবে, তাই জন্য ওর জন্য মোড় থেকে pasta নিয়ে চলে এলাম 3 প্যাকেট। তো এক প্যাকেট ওকে করে দিয়েছি আর এই দুটো প্যাকেট আছে। তো দেখো আমি pasta টা বানানো হয়ে গেছে আমার, আমি ওর কাছে মানে সার্ভ করতে যাচ্ছি। তো ও তো খুব এক্সাইটেড pasta খাওয়ার জন্য। ও এর আগেও খেয়েছে, তবে এই সিম্পলটা ওর বেশি পছন্দ হয়েছে। আমি বেশি হাবিজাবি কিছু দিইনি। ও বিনস গাজর এইসব কিছু পছন্দ করে না, তাই জন্য একদম সিম্পলই বানিয়েছি। আর হ্যাঁ, ও একটু বেশি করে সসটাই পছন্দ করে, তাই জন্য একটু সসটা বেশি করে দেওয়া হয়েছে। আর ওটা ওর খুবই ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। আর আয়ুষকে দেখো, ও খেতে খেতে মাঝের মধ্যে একটু ইয়ার্কি মারছে, ও এরকম খাওয়ার সময় একটু এরকম করে। আর ও ইশারা করে বলছে যে মা খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। আমি ওকে বললাম thank you. তো ও দেখো খাচ্ছে, খুব আনন্দ করে মজা করে খাচ্ছে। তো আয়ুষের সন্ধ্যাবেলাতে রোজই মানে নানান রকমের ওর এটা ওটা চায়। তো আজকেও pasta খেতে চাইলো, তাই ওকে pasta করে দিলাম। আর ওর খুব ভালোও লেগেছে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা একটা লাইক করে দিও আর চ্যানেলটা subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।